হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গাইস আজকে এমন একটা কঠিন চ্যালেঞ্জ করতে যাচ্ছি, জানি না এটা কমপ্লিট করতে পারবো কিনা। তো গাইস মূলত চ্যালেঞ্জ হচ্ছে 5টা র্যাঙ্ক ম্যাচ খেলবো। এইখান থেকে আমাকে অন্তত পক্ষে একটা র্যাঙ্ক ম্যাচ ভুইয়া করতে হবে, আর যদি তার থেকে বেশি করতে পারি তাহলে তো ভালোই। আর অবশ্যই ভাই 5টা ম্যাচ একদম ফুল রাশ গেম প্লে করতে হবে। প্রথমেই নামতে হবে ব্লু জোনে। ব্লু জোনে নামার পরে সেখানে এনিমি কিল করার পরে অবশ্যই হিট লিস্ট মাইরে তারপরে রাশ করে এনিমি মারতে হবে। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, কারণ কি ভাই আমি পুরো 5টা ম্যাচ একসাথে খেলবো। আর এখানে হালকা পাতলা কিছু জায়গায় আমি হয়তো ভিডিওটা একটু টেনে টেনে দিব, মানে স্পিড বাড়িয়ে দিব, কিন্তু ভিডিও আমি কাট করবো না। কাট করলে অবশ্যই তোমাদের সন্দেহ হতে পারে যে মানে এখানে 5টা ম্যাচ একসাথে খেলছি কিনা। তো যার কারণে আমি ভিডিওটি মাঝে মধ্যে একটু স্পিড বাড়াই দিব, আর কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবা। তো গাইজ দেখা যাক আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। আর চ্যালেঞ্জ যদি কমপ্লিট করতে পারি তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ভাই আজকের ভিডিওটা বানাইতে কিন্তু প্রচুর পরিমাণে প্যারা যাইতেছে, যেটা বলার বাইরে, এত বড় ভিডিও তার মধ্যে ভাই একটা মানে কঠিন চ্যালেঞ্জ। তো গাইস এর মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের প্রথম ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর আমরা কিন্তু পুরকিটুরি ম্যাপের ব্লু জোনে চলে আসছি। তো এবার দেখার বিষয় ভাই এই জায়গায় আমি কয়টা এনিমিরে কিল করতে পারি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে দুইটা এনিমি ফাইট করতেছে, তো একটা কিল কিন্তু আমি ফায়দা নিয়ে নিলাম একদম ফ্রিতে। এদিকে ভাই আমার পিছন মাইরা দিল কোন এনিমি রে ভাই, এটা কোনো কথা ভাই। যাই হোক আমরা প্রথম ম্যাচে একবার মরছি, এটা কোনো বিষয় না, আমরা কিন্তু দ্বিতীয়বার আবার ফ্রি রিভাইভ পেয়ে গেছি। তো আবারও দেখতে পাচ্ছি আমরা কিন্তু সেই জায়গায় চলে আসছি, আর আইসে এনিমিটার পেয়ে গেছি, হাতে ছিল দেখতে পাচ্ছ একবারে কড়া গানটা। এইটা দিয়ে ভাই ওরা ধরা কিছু ড্যামেজ দেয় এনিমিটার আমি খাইয়া দিছি। এখন আমি একটা মেডিকেট করে নিই, কিন্তু ভাই এই জায়গায় মেডিকেট করতে গেছি এমন অবস্থায় দেখি ভাই টাওয়ারের উপর থেকে এক ক্যাম্পার ভাই আমার পিছন মেরে দিল, এটা কোনো কথা ভাই। তো যাই হোক এর মধ্যেই দেখতে পাচ্ছ আমাদের প্রথম ম্যাচটা শেষ হয়ে গেছে। দ্বিতীয় ম্যাচে আমরা কিন্তু চলে আসছি। আর দ্বিতীয় ম্যাচটা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বারমুডা ম্যাপে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা নাইমে গেছি ব্লু জোনে, আর নাইমে একটা গান পাই গেছি M4A1। আর এইটা পাই দেখতে পাচ্ছ আমার সামনে একটা এনিমি ভাই, ওরা দূরে একটা হেডশট দেয় একদম লবিতে পাঠিয়ে দিলাম। তো গাইস এর আগের ম্যাচে কিন্তু আমরা অবশ্যই দুইটা কিল করছিলাম, তো এই ম্যাচে নামার পরে মাত্র একটা কিল করতে পারছি। তো দেখার বিষয় এই ম্যাচে আমরা কয়টা কিল করতে পারি। তো ফার্স্টে এখান থেকে লুট নিয়ে নেই। আর এই জায়গায় এনিমি মনে হইতেছে তেমন নামে নাই, মানে দেখতে পারতাছি না যেহেতু, অবশ্যই মনে হয় নামে নাই। তো দেখার যাক কেমনে কি, কেবলমাত্র নামলাম, এনিমি এই জায়গায় হয়তো আছে আশেপাশে, আমি এই জায়গাতে লুট করে নেই। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছ এসি 80 নিয়ে নেই ভাই, কড়া লেভেলের গান, এইগুলা না নিলে এই তো এনিমি একটা দেখতে পাচ্ছ নামতাছে, মানে যারে মারছি ওই প্লেয়ারটাই কিন্তু আমার নামতাছে। আর ভাই কি লেভেলে একটা হেডশট দিয়ে দেখতে পাচ্ছ দাঁতটা ফালাই দিলাম। তো ওরে যদি এইভাবে না মারতে পারতাম তাহলে কিন্তু ভাই আমার অবস্থা একবার পুরো কাহিল হয়ে যেত, কারণ ভাই মাকড়সা ক্যারেক্টার ছেড়ে দিছিল। তো আমি কিন্তু বুদ্ধি করে ওর হেডশটটা মাইরা দিতে পারছি দেখে আমি কিলটা পেয়ে গেলাম, তো সমস্যা নাই। এবার দেখতে পাচ্ছ এই ম্যাচে কিন্তু আমরা দুইটা কিল করে ফেলাইছি। আর এখানে মজার বিষয় হলো ভাই এই যে এই জিনিসটা ফাটাইতে গেছি, লাইফ যেটা বাড়ায়, ঠিক আছে। তো এই জিনিসটা ফাটাইতে গেছি মানে ঘুষাইয়া, এর আগে কিন্তু আপডেটের আগে এরকমই ছিল, যার কারণে ভাই এটা ফাটাইতে গেছি, এখন দেখি যে ভাই ফাটে না। পরে তো ভাই মানে অবাক কাণ্ড, পরে মানে ইউজ করছি, পরে এই দিকে ইউজ করতে না করতে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি ভাই চলে আসছে। তো এই এনিমিটা কই থেকে আসলাম বুঝতে পারলাম না। ওই একটা মেয়ে এনিমি ছিল, ওইটা তো ভাই দুইবার মারছি, ওইটা তো শেষ। এই এনিমিটা নতুন, যাই হোক এটারে দেখো আমি এখন কিভাবে মারি। ভাই যখনই মারতে গেছি অবশ্যই দেখি যে ভাই আমার উল্টা মাইরা দিছে, এটা কোনো কথা? যাই হোক আমি আবারও কিন্তু এখানে ফ্রি রিভাইভটা পাইয়া গেছি। তো এইবার আবারও এই জায়গায় কিন্তু আমি ল্যান্ড করব, কারণ ভাই একটা এই কথা মানে ফুল রাশ গেম প্লে করতে হবে, কোনো টাল্টি বাল্টি করা যাবে না। আবারও সে একই জায়গায় ঘরের উপরে নেমে গেলাম, আর এই জায়গায় কিন্তু এনিমিটা আমার সামনে আছে ওই ব্যান্ডিং মেশিনে ওইখানে। তো আমি এই জায়গায় নামলাম কি কারণে, আমি আগে গানটা নিয়ে নিই। গান নিয়ে দেখতে পাচ্ছ ওই এনিমিটারে হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে ফেলাইছি, ওই কিন্তু কভারে চলে গেছে। আর ওই এনিমিটা মনে হয় না যে এদিকে বাইর হবো। আর আমার কাছে তেমন ভালো গান নাই কি, আমি যদি লাভ দিয়ে রাশ করতে যাই তাহলে ভাই আমার অবস্থা একবারে কাহিল হয়ে যাবো। ভাই আমি চাইতেছি না প্রতি ম্যাচে এইভাবে বাস খাইতে, ঠিক আছে। আমার ভাই মিশনটা কমপ্লিট করতে হবে, রাশ করবো ঠিক আছে, তারপরে একটা সিস্টেম বুঝে রাশ করতে হবে। আর এই দেখতে পাচ্ছ ওই এনিমিটা কিন্তু আমার উপরে অলরেডি হিট লিস্ট ফালাই দিছে। তো মনে হয় না রাশ করবো, আর রাশ করলে ভাই মাইরা দিতে পারবো। এখন যেহেতু আমার লং রেঞ্জের গান আছে সমস্যা নাই, ও মনে হইতেছে না ভাই রাশ করবো। তো এইদিকে দেখতে পাচ্ছ বাম সাইড দিয়ে রাশ করার ট্রাই করতেছে। আমি কি করবো ভাই, আমার ডেড বক্সের কাছে চলে আসলাম, কারণ এই জায়গায় ভালো ভালো লুট আসছিল, মানে গান ছিল ভালো ভালো। তো এইগুলো না নিলে ভাই গেম প্লে করতে পারবো না, যার কারণে এই সিটটিটা নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ট্রোগানটা নিয়ে নিলাম, এবার হবে গেম প্লে, ঠিক আছে। তো এই যে এনিমিটা দেখতে পাচ্ছ ভাই ওই দিকে যাইতেছে কেন, আমার দেখে নাই নাকি বুঝতে পারলাম না। তো যাই হোক ওর হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি। তো এরপরে ড্যামেজ দেওয়ার পরে দেখি ওই মানে কোন দিকে যে ভাই বাগার চেষ্টা করতেছে না কি করতেছে বুঝতে পারতেছি না। পরে দেখি ঘরের উপরে উঠে গেছে। তো পরে আমি এদিক দিয়ে ঘুরে যাই, ঘুরে যেয়ে দেখি ওয়াল মাইরা দিছে। তো যখন কি করি, আমার কাছে যেহেতু ট্রোগান আছে, ট্রোগানের লঞ্চারটা আমি এইখানে ব্যবহার করি। আর ভাই একটা এমও ব্যবহার করার পরে এনিমিটা দিয়ে পায়ের আওয়াজ এদিকে আসতেছে, তো এদিকে এসে দিয়ে যায় দাঁড়াইছে। তো ভাবছি যে ভাই ওরে মাইরা দিব, এমন অবস্থায় দেখি ভাই আমার একদম ঠাইসা ধরে মাইরা দিল, এটা কোনো কথা? তো এরই মাঝে আমাদের দ্বিতীয় ম্যাচও কিন্তু শেষ হয়ে গেছে। তো আমরা 3 নাম্বার ম্যাচে কিন্তু অলরেডি মানে চলে যাইতাছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমরা কিন্তু 3 নাম্বার ম্যাচে চলে আসছি। আর এইখান এখন কিন্তু মানে ব্লু জোনটা পড়ছে ফ্যাক্টরির উপরে। তো ফ্যাক্টরিতে আমরা এখন নামবো, দেখার বিষয় কয়টা কিল করতে পারি। তো ভাই অবশ্যই তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো, এখনো যারা লাইক দাও নাই অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবে, তোমাদের কাছে আমার চাওয়া। তো এই জায়গায় ভাই ফ্যাক্টরিতে নামার পরে দেখতে পাচ্ছ দুইটা এনিমি ভাই আমার সামনে, আমি তো একদম মাথা নষ্ট হয়ে গেল। যাই হোক আমি গান পাইছি, সমস্যা নাই, একটারে তো অবশ্য মারতে পারবো। এইদিকে দেখতে পাচ্ছ একটা রাশ করে দিছে। তো ভাই ওরে হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার পরে আমি নিচে পড়ে গেছি। তো বিষয়টা তেমন একটা ভালো হইলো না। তো তারপরে আমি আর উপরের দিকে যাই না, কারণ নিচে ভাই অনেকগুলো এনিমি, তো এইগুলোর আমি মারার চেষ্টা করি। সম্ভবত ওরা দুইজনে হয়তো নিচে নেমে আসছে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ আমার কাছে ওয়াল নাই। তো হালকা পাতলা কিছু ড্যামেজ দেওয়ার পরে এই এনিমিটা মানে আমার উপরে দেখতে পাচ্ছ রাশ করে দিতেছে, আর সামনেও কিন্তু যেহেতু আরেকটা এনিমি আছে, তো ভাই মাঝখানের এনিমিটা কিন্তু একদম মাইনকা চিপার মধ্যে পড়ে গেছে। তো ওরে দেখি আমি কোনোভাবে কিল করতে পারি কিনা, তবে মনে হইতেছে না কিল করতে পারবো। তারপর একটু রাশ দিয়ে দেখি, আবার পিছনের থেকে যদি আমার মাইরা দিতে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবো, কিন্তু কপাল ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছ এই এনিমিটার আমি মাইরা দিই। তবে ভাই পিছনের এনিমিটা যে কই আছে না, উপরে আরেকটা এনিমি সম্ভবত মনে হয় আছে। এর দিকে ভাই মেডিকেট করতেছি, পিছন দিয়ে এসে দেখি আমার লাইফের 12টা বাজাই দিছে। ভাই কেমনটা লাগে কসেন দি। পরে ভাই একদম তাচ্ছ মাইরে রাশ করে আমার দিল লাইফের 12টা বাজে, মানে লবিতেই পাঠাই দিতে চাইছিল, কপাল ভালো। যাই হোক আবারও কিন্তু আমরা ফ্রি রিভাইভ পেয়ে গেছি। তো এইবার কিল করছিলাম কয়টা, মাত্র একটা কিল করছি। এরপরে কিন্তু আবার লবিতে চলে যাইতেছিলাম। তো তারপরে আবার আমি দেখতে পাচ্ছি রিভাইভ হয়ে নামি ফ্যাক্টরির ছাদের উপরে, আর নাইমা ভাই ওরা দোরা কিছু ড্যামেজ দিয়ে একদম কিল করে ফেলাইলাম। ভাই এই গানটা মানে কি বলবো, একদম কড়া লেভেলের একটা গান, ড্যামেজও দেয় ভাই, হাই ড্যামেজ, ঠিক আছে। তো তারপরে এই জায়গায় আমি আবার নিচের দিকে নামার ট্রাই করতেছি, আর উপরে আরেকটা এনিমি নামছে, মানে যারে মারছি সম্ভবত ওই মানে এনিমিটাই হয়তো নামছে। তো এই এনিমিটা তখন ওই জায়গায় থাকলে আবার আমার অবশ্য মারার চেষ্টা করবো, যার কারণে আমি একদম নিচে চলে আসলাম। তবে ভাই নিচে এসেও কোনো শান্তি নাই। এই জায়গায় দেখতে পাচ্ছ কতগুলো এনিমি, কিন্তু আমার কাছে আছে শর্ট রেঞ্জের গান, এই লং রেঞ্জের গান নাই। লং রেঞ্জের গান হলে আমি রাশ করে দিব, দাঁড়াও এই জন্যই খুঁজতেছি। তো তার আগে মনে হইতেছে না এই জায়গায় আর দেরি করা যাবে না, কি কারণে এই জায়গায় দুইটাই ফাইট বাজছে, আমি মাঝখান থেকে যাইয়া ফায়দা নিবো। তো এ যেমনটা বলছি সেরকমটা দেখতে পাচ্ছ দাঁড়ায় রয়েছে অলরেডি, যে একটারে কোপায় দিলাম একদম। তো এরই মাঝে দেখতে পাচ্ছ ফ্যাক্টরিতে মাত্র 3টা কিল করলাম, এই 3 নাম্বার ম্যাচে ভাই 3টা কিল করছি, তাও ব্লুজনে নাই ম্যাচ, ঠিক আছে। তো দেখা যাক এই ম্যাচে কয়টা কিল করি কেমনে কি। তবে ভাই কথা হইলো যে আমি যেইভাবে গেম প্লে করতেছি তাতে কি মনে হয় চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো? আর কিল মাত্র যে কয়টা করে দেখি, মানে 2 একটা 3টার উপরে কিল তো করতে পারি না, তার আগে নিয়ে নিমে আমার একবার আমাকে বাইতে পাঠাই দেয়। এইরকম গেম প্লে থাকলে আবার আসলে চ্যালেঞ্জ কমপ্লিট করা কঠিন হয়ে যাবে। অবশ্য অন্যের জন্য মনে করেন যে এই চ্যালেঞ্জটা একদম ইজি, আমি জানি, কিন্তু আমার নিকে ভাই এটা বিশাল কঠিন ব্যাপার। অবশ্য আপনারা হাসতে পারেন, কিছু করার নাই। তো যাই হোক এবার কথা হইলো যে ভাই মাত্র 3টা কিল করছি, এরকম 3-4টা কিল করলে কাম হবে না, কিল করতে হবে অনেকগুলো, ম্যাচ ভুইয়া করতে হবে, এটা হলো মেন কাহিনী। যারাও এই জায়গাতে একটা হিট লিস্ট মাইরা নেই, হিট লিস্ট না মারলে ভাই কাজ হইব না, ঠিক আছে। এনিমি খুঁজা পাইতাছি না, তো এনিমি খুঁজে না পাইলে আমাদের কথা ছিল হিট লিস্ট মারবো, হিট লিস্ট মাইরা ভাই একদম ফুল রাশ। সামনে দেখতে পাচ্ছি এনিমি, তো এই এনিমিটার কি মানে ওই যে একই জায়গায় আছে না টাওয়ারে বসে আছে বুঝতে পারতাছি না ভাই, ওই জায়গায় যায় নি কেমনি কি দেখে নই। আর ভাই আজকে এত বড় ভিডিও বানাইতে আইসা ভাই একদম হ্যাং হয়ে গেতাছি গে ভাই। যাই হোক এই যে সামনে দেখতে পাচ্ছ দাঁড়ায় রয়েছে অলরেডি ভাই ড্যামেজ দিয়ে এটা খাই ফেলাইলাম। তো ইতিমধ্যে কে রে ভাই এই পিছন দিয়ে এই রে পড়াইতে ভাই গেছিলাম, 4টা কিল করছি আর অমনি দেখতে পাচ্ছ পিছন দিয়ে আইসা ভাই অবস্থা টাইট বানাই ফেলাইছে। যাই হোক এখানে এই এনিমিটা কোন থেকে মারলো না আমি বিষয়টা বুঝতে পারতাছি না, তবে আমি এখন লাইফ যেহেতু ফুল করে নিছি এবার আমি দেখি কেমনে কি ভাই গাছের কভারে এসে দাঁড়িয়ে রয়েছি এত কাছে ও যদি আমার কাছে রাশ দিত ভাই তাহলে তো আমার অবস্থা বারোটা বাজে যেত। ও তো রাশ দেয় না, রাশ দিলে ভাই আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো এনিমিটা মনে হয় কেবলমাত্র নামছে নাকি, ওর কাছে তো গান টান ভালোই দেখতেছি, তাহলে ও এরকম করলো কে? বাইরে ভাই আর এটা চলে আসছে। এতক্ষণ ভাই একটা এনিমি আসল না রে, এখন ভাই কি শুরু হইলো আমি কিছুই বুঝতেছি না, একের পর একটা আসতে আসছে। সমস্যা নাই ভাই, এটারে মারতাছি, দাঁড়াও। আমি এই কেবলমাত্র যে মারলাম না দুই তিনটা, মানে দুইটা মারলাম, যে দুইটা নিয়ে তিনটা মারলাম, যাই হোক দুই তিনটা, যাই হোক এই দুই তিনটার মধ্যে হয়তো একটা এনিমি এটা হবে। তো যাই হোক এটা মানে কেবলমাত্র নামছে আমার আবার মারার জন্য টার্গেট করে। তবে এটার ভূগোলে যাওয়া যাবে না, ভূগোলে গেলে ভাড়া যায়। গানটা আছে না, কি গানের নামটা তো আমার মন নাই সঠিক, ওই গানটা ভাই একদম দফা দেবো ভাই, যেই পরিমাণ ড্যামেজ রে ভাই আমি তো জানি, যার কারণে ভাই আমি ওই জায়গায় গেতাছি না রাশ করার জন্য। এমনিতে ভাই ম্যাচে খালি মরতে আসি ভাই, 5টা ম্যাচ খেলো না গো, তার মধ্যে ভাই 3টা তো অলরেডি এটা দেয় মানে রানিং চলতেছে, এখন কেমনি কি দেওয়ার বিষয়। তো দেখতে পাচ্ছ ফাইনালি এটা কিন্তু আমি কিল করে ফেলাইছি। অবশ্য 6টা কিল এই ম্যাচে হয়ে গেছে। মনে হইতেছে যে এই ম্যাচে কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো, এরকম আমার মনে হইতেছে। তোমাদের কি মনে হয় গাইস? তো দেখা যাক কেমনে কি। তবে ভাই এখন যাবো ক্লক টাওয়ারে, আর ক্লক টাওয়ারে যাই এই মারবো হিট লিস্ট। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি ব্যান্ডিং মেশিনে, আর এখানে আইসাই ভাই হিট লিস্ট মারা দিছি। আর হিট লিস্ট মারার পরেই ভাই এনিমিটা দেখতে পারতাছি হে ওই দিকে, মানে কি বলবো ভাই জোনের ভিতরে কি যাবো গা না কি এলা, যাই হোক রাশ করে ওইদিকে যাই। আর এইদিকে ভাই রাশ করে আইছি, সত্যি সত্যি দেখতে পাচ্ছ এনিমিটা একদম ছাদের উপরে উঠে গেছে। তো ভাই আমিও কি পরিমাণ পাগল হয়ে গেছে দেখতে পাচ্ছ, হিট লিস্ট মেরে রাশ করে কনে চলে আসছি ভাই এনিমিটা মারার জন্য। ভাই পুরো মাথা খারাপ গেম প্লে, যেটা বলার মতো না। তো যাই হোক একদমই হাস্যকর একটা ব্যাপার। তারপরে কি আর করবো, এই জায়গাতে তো মানে ওরে এম করতে পারতাছি না। পরে ভাই বললাম যে না ছাদের উপরে উঠি, ছাদের উপরে উঠলে হয়তো ওরেও দেখা যাবো, ও আমার দেখতে পারবো, দুজনে মারার একটা সুযোগ থাকবো। কিন্তু ভাই এই জায়গায় এসে ভাই ওরে মানে কোনোভাবে এম করতে পারতাছি না, দেখতে পাচ্ছি লুকায় লুকায় খেলতেছে, এটা কি পোষারি না কি ভাই বলতে পারবো না। তো ভাই এরে ভাই মারতে গেছি, অতিরিক্ত বাল ফাঁকনামি করলে যা হয় আর কি, দেখতেই পারছেন 6টা কিল করছিলাম, এই ম্যাচটাও ভাই একটা মারা খেয়ে গেলাম। তো তারপরে আর কি করবো ভাই, নিজের হাতে একটা এই ম্যাচটা নষ্ট করলাম, 6টা কিল করছিলাম। তো এবার আমরা কিন্তু দেখতে পাচ্ছেন 4 নাম্বার ম্যাচে ভাই চলে আসছি। তো এবার দেখার বিষয় যে এই ম্যাচে আমরা কি করতে পারি। আর এই ম্যাচেও দেখতে পাচ্ছ গাইস আমাদের কিন্তু ব্লু জোনটা ফ্যাক্টরির মধ্যে পড়ে আছে। তো ভাই আইসাই দেখতে পাচ্ছ সুন্দর গান পাই গেছি, 2টা ম্যাক্স 7 ভাই, 2টা ম্যাক্স 7 আমি কি করবো। এইদিকে দেখতে পাচ্ছ ডাইন সাইডে একটা এনিমি নামলো ভাই, একটা গান তো ভালোই পাইলাম ট্রো গান, আরেকটা তো যেটা পাইছি এটা তো ভাই আমার চালানোর সামর্থ্য নাই, এটা চালাইতে গেলে ভাই আমার মিশন আজকে মানে চ্যালেঞ্জ কমপ্লিট করা সম্ভব না। তো এখন কি আর করা যাবো, দেখি এখান থেকে লং রেঞ্জের গান একটা নিয়ে নিলাম এসকেএস, তো এটা দিয়ে এখন খেলা হবে। তবে ভাই ব্লু জোনে কি এখন এনিমি কম নামলো নাকি বুঝতে পারতেছি না, এরকম কেন? ও সামনে একটা এনিমি পাইছি, যাই হোক ওর আগে মাইরা দ্বারা বগ্নি করে নই। এই ম্যাচে ভাই কটা কিল করবো বুঝতে পারতেছি না। তো ভাই মিশন কি আমাদের মানে চ্যালেঞ্জ কি আমি কমপ্লিট করতে পারবো বুঝতে পারতেছি না। দাঁড়াও লঞ্চার দিয়ে আগে ওরে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি।
তো ভাই মোটামুটি দেখতে পাচ্ছ আমি কত জানি একটা ড্যামেজ দিছি, 58 নাকি কত সম্ভবত। তো যাই হোক, এটার এখন রাশ করে মাইরা দেবো। ভাই এটারে মারতে গেছি, এনে যায় ভাই মারা খাইয়া গেছি ভাই। কপালে যদি মনে করেন যে দুঃখ থাকে তাহলে আর কি করন যাবো, কিন্তু কপাল ভালো দেখতে পাচ্ছেন যে শালায় আমার মারছিল ওরে আবার অন্য এনিমি মাইরা দিছে। যাই হোক, প্রতিশোধ নিয়ে নিছে, ওরে একটা ধন্যবাদ দেওয়া উচিত ছিল। যাই হোক, ও ধন্যবাদ দিলাম না, কারণ ভাই আমি নিজেই মারতে পারি না, অন্যজনে আমার কিল করে দিলে লাভ আছে ভাই। আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছি, আমি তো মাথা মাথা নষ্ট হয়ে যাইতেছে। যাই হোক, আমি কিন্তু এখন পর্যন্ত ভাই এই ম্যাচে একটা কিলো করতে পারি নাই। আবারও দেখতে পাচ্ছি উপরে নেমে গেছি, পাইছি কি ম্যাক্স 7 আর হলো 6 মাস গান। এটা তো মানে এই গান চালাইতে গেলে তো আরও মরছি। যাই হোক, সমস্যা নাই। এবার কথা হইলো ভাই চ্যালেঞ্জ কমপ্লিট করে নেবো। ভাই এই ম্যাচে যদি কিছু না করতে পারি, এরপরে ভাই আর একটা মাত্র ম্যাচ থাকবো, এই ম্যাচে আমাকে কিছু না কিছু একটা করতে হবে, না করতে পারলে ভাই অবস্থা ভয়াবহ হয়ে যাব। তো সামনে একটা এনিমি দেখতে পারতাছি, তো এটার কিছু ড্যামেজ দিছি, তবে এই এনিমিটা কি গাড়ি নিয়ে কি বাইকে যায় না কি বুঝতে পারতাছি না। যদি বাইকে যায় তাহলে যাই গিয়ে সমস্যা কি, আমি তো ভাই রাশ করতেছি, ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। আর এইদিকে কি আশেপাশে এনিমি আছে কিনা বলতে পারতাছি না ভাই। সবাই এরকম লুকায় লুকায় গেম প্লে করে বুঝতে পারতাছি না। তোরা খেলবি ভাই প্রো প্লেয়ারের মতো সবাই। এ কিরে ভাই কই থেকে মারে, এ রে দেখতে পারছো এই ফ্যাক্টরি ছাদের উপরে থেকে ভাই মারতাছে। এটা কি দিয়ে মারতাছে আল্লাহ, ছোট গান সেটা দিয়ে মনে হয় সম্ভবত মারতাছে। এই গানের নামটা জানি কি ভাই, আরে একদম পাগল হয়ে গেলাম। তো যাই হোক, এটা কোনো বিষয় না। তো ওরে দিয়ে হালকা পাতলা লাগছে ড্যামেজ দিতে পারি কিনা। এদিকে ওরে ভাই যখনই ড্যামেজ দিতে গেছি, এদিকে গাড়ি বাবা দেহ গাড়ি নিয়ে আমার উপরে রাশ করে দিছে। পরে কইলাম যে রাখ, তোরে আগে গাড়ি ফাটাই নেই। পরে কইলাম যে না গাড়িতে চড়ি। তখনই ভাই এন্টারে চাপ দিছি গাড়িতে চড়ার জন্য। এই অবস্থায় দিয়ে ভাই পিং 99, মানে হঠাৎ করে কারেন্ট গেছে গা। কেমনটা লাগে ভাই ম্যাচের মধ্যে, এমনিতে গেম প্লে করতে পারতেছি না, এটা 5টা ম্যাচ খেলো না গো। এই জায়গায় দেখতে পাচ্ছ একটা ম্যাচ শুধু শুধু মার খেয়ে গেলাম, আরও মেজাজটা ভাই গরম হয়ে গেল। তার একটু পরে দেখি যে 2 নাম্বার যে ওয়াইফাই আছে ওই ওয়াইফাইটা আমার কানেক্ট হয়েছে। কানেক্ট হওয়ার পরে মনে করেন যে ভাই আবারও দেখতে পাচ্ছেন ম্যাচে চলে আসছি। আর এটাই ভাই লাস্ট ম্যাচ, এই ম্যাচে যদি কিছু না করতে পারি তাহলে ভাই কিছু করার নাই। আর আপনাদের কাছে কি মনে হয় গাইস, এই ম্যাচে আমি কিছু করতে পারবো? তো দেখা যাক কেমনে কি। আর গাইস যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছেন, আমার মনে হয় না কেউ দেখতেছে এত বড় ভিডিও। আমি তো নিজেই অবাক হয়ে যাইতেছি যে মানে কি শুরু কি চ্যালেঞ্জ নিছিলাম রে ভাই। এখানে যদি কাট কাট করে অবশ্য ভিডিও দিলে ছোটো হইতো, কিন্তু কাট করে দিলে তোমরা বুঝতে পারত না যে আমি এক ম্যাচে এইভাবে গেম প্লে করলাম নাকি পরপর টানা গেম প্লে করলাম। মানে এই ম্যাচ চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য কতটা পরিশ্রম করতেছি ভাই তোমরা তো দেখতেই আছো। তো তারপরে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা আমি সঠিক জানি না, তো দেখা যাক কেমনে কি। এদিকে দেখতে পাচ্ছ সামনে প্রথমে আইসে একটা এনিমি পেয়ে গেছি, এইটারে ভাই এখন মারো লাগবো। তবে ভাই ওই এনিমি আমার মানে খেয়াল করে নাই, খেয়াল না করাতে ওরে মাথার মধ্যে 2-3টা চর দিয়ে আমি লবিতে পাঠাই দিলাম। কারণ ভাই গেম প্লে করতে আসছো আশেপাশে খেয়াল করো না কি জন্য বুঝলাম না। ইতিমধ্যে দেখতে পাচ্ছ কাঁঠাল স্তুয়াতে আইসা আমাগো মাত্র একটা কিল হয়ে গেছে। তো কি মনে হয় গাইস এই ম্যাচে কি আমরা কিছু করতে পারবো আশানুরূপ? দেখা যাক কেমনে কি হয়। এই ম্যাচে যদি ভাই মরি তাহলে তো ভাই আর কিছু করার নাই, মানে লজ্জা শরম থাকলে আর এরপরে আর চ্যালেঞ্জ ভিডিও বানানো লাগবো না। কারণ কি ভাই, 5টা ম্যাচে যদি একটা বুইয়া যদি না আনতে পারি ভাই, তাহলে কোনো কথা। তো আমি ভাবতাছি যে ভাই যে এনিমিটার মারছি ওই এনিমিটা এই জায়গায় নামে কিনা, পরে দেখি যে ভাই নামে না, এই জায়গায় কোনো এনিমি নাই। পরে ভাই ব্যান্ডিং মেশিনের কাছে এসে নগদে ভাই একটা হিটলিস্ট মারা দিছি। হিটলিস্ট মারার পরে দেখতেছি ভাই ব্লু জোনে কোনো এনিমি নাই, কিন্তু উপরের দিকে এনিমি, ঠিক আছে, কি আর করার। পরে ভাই উপরের দিকে যাওয়া শুরু করছি। পরে আবার ভাবলাম যে না, উপরের দিকে যে এইভাবে রাশ করে গেতাছি, যদি উপরের থেকে ভাই আমার হেডশট মেরে দিতে তো কাম বিনাশ হয়ে যাবো। এই ম্যাচে মরলে ভাড়া ভাই একবার উপায় নেই। তো যার কারণে আমি একটু সাবধানে গেম প্লে করার চেষ্টা করতেছি। তো আমার কাছে আছে এনিমিটা, তো এই এনিমিটা কেমনে কি আল্লাহ, পুরো প্লেয়ারই না বট প্লেয়ার ভাই বলতে পারবো না। এই তো দেখতে পারতেছি পুরো প্লেয়ারই তো মনে হইতেছে, সমস্যা নাই, একটু সাবধানে গেম প্লে করতে হবে। আর ভাই ওয়াল মারি না, ওয়াল না মারাতে মনে করেন যে আরও বট গেম প্লে, ওয়াল মারা না, ওয়াল থাকতে ভাই কিপটা আমি করানো যাবো না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এইটারে অলরেডি আমি মনে করলাম হেডশট দিয়ে একদম খাইয়া দিলাম, একটু রাশ দিতে আসছিল, যাই হোক ইজিলি মাইরা দিতে পারছি। তো ইতিমধ্যে ভাই আমাদের 2টা কিল কিন্তু ডান হয়ে গেছে। তো এখান থেকে হালকা পাতলা কিছু লুটমুট আমি করে নেই। আর আমি চাইতেছি না যে ভাই ব্লু জোনে আর যাবো, তার কারণ কি ভাই ব্লু জোনে ভাই এনিমি নেই, শুধু শুধু ওই জায়গায় যায় লাভ নাই। আমার ভাই এনিমি কিল করা লাগবো, কারণ ভাই রাশ করতে হবে। রাশ না করলে এক জায়গায় বসে থেকে ভাই বুইয়া করলে ওটা করা যায়, ওটা সম্ভব, কিন্তু ওইভাবে আমি বুইয়া করবো না, আমি ভাই কিল করবো এবং কিল করে আমি অবশ্যই বুইয়া করার চেষ্টা করবো। এই ম্যাচে অবশ্যই কিছু একটা করার চেষ্টা করবো, দেখা যাক কেমনে কি, ঠিক আছে। তো কি রে ভাই, এই জায়গাতে কি একটা এনিমি নামে নাই নাকি, মানে এত তাড়াতাড়ি মরে যায় নাকি বুঝলাম না। সামনে ওটা এনিমি না ভাই, হ যাই হোক অলরেডি দেখতে পাচ্ছ ওরা দুরা ড্যামেজ দেওয়ার করে কিল নিয়ে গেলাম গা। ওরা এত ড্যামেজ আছিল কেমনে কি, অন্য এনিমি মনে হয় ড্যামেজ দিছিল। তো এল শেপের উপরে একটা এনিমি ছিল, এটার মারতে চাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় এনিমিটা ঘরের ভিতরে চলে গেছে। কে রে ভাই মারে কোন জায়গাতে, ওই জায়গায় একটা এনিমি মারলাম, ও আর একটা এনিমি। যাই হোক এটার দ্বারা মাইরা নেই, হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, কিন্তু দুঃখের বিষয় ওটা মোবাইল টাওয়ারের পিছনে চলে গেছে। তো এটারে মারতে পারবো কিনা জানি না। তো দুইটা এনিমি আমার সামনে, যদি দেখি যে মানে ওরা পিক না দেয় তাহলে ভাই আমি রাশ করে দিই। এই যে একটা পিক দিছে, যারা ওইটার আগে মাইরা নেই, ইজিলি মাইরা দিলাম। একের তো ভাই ভালোই ড্যামেজ দিতেছে। তবে সামনের ঘরে কিন্তু আর একটা এনিমি আছে, এই এনিমিটার আগে মাইরা নেই। এই এনিমির হাতে যে কি আছে ভাই, আমি তো নিচ্ছি ভাই MP5 3 লেভেলের, এইটাতে যে কেমনে কি হবো, এই তো দাঁড়াই রয়েছে বাবারে, আমার ড্যামেজ দিতে পারে না। যাই হোক কপাল ভালো। অলরেডি গাইজ দেখতে পাচ্ছেন আমরা 5টা কিল করে ফেলাইছি। এই ম্যাচে কি মনে হয় গাইজ, আমি কি মিশন কমপ্লিট করতে পারবো? আপনাদের কি মনে হয়? বাইরে ভাই 5টা ম্যাচ খেলে ফেলাইছি, মানে এইটাতে 5টা রানিং চলতেছে। এই ম্যাচে যদি কিছু না করতে পারি, এই যে সামনের এনিমি, এটার দ্বারা ফটাফট দুইটা দিয়ে একদম ক্লিয়ার করে দিলাম। ভাই নতুন গানটা ভাই একদম সেরা গান, এটা মানে এনিমির একবারে বিচি কান্দে উঠাই দুইয়ের মতো গান, ঠিক আছে। অবশ্য আমারে যদি এনিমি মারে তাহলে আমার অবস্থা ওই একই দশা, সেটা আমি বলি না। তো যাই হোক আবারও আমি এখানে কিন্তু হিটলিস্ট মারা দিতেছি, কারণ এনিমি দেখতে পারতাছি না। তো হিটলিস্ট মারার পরে দেখি যে ভাই বিমা শক্তির এদিকে একটা এনিমি, পরে কি করবো আর এই জাতি সরাসরি ওইদিকে ডাশ করে দিলাম। ভাই আজকের ভিডিওটা তো বিশাল বড় হয়ে যাবে আমি বুঝতে পারতাছি। তবে ভাই এই পর্যন্ত কি কেউ ভিডিও দেখতেছেন? আমার তো মনে হয় না কেউ দেখতেছেন। যদি কেউ দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে। তাহলে ভাই আমার মেহনতটা মানে পরিশ্রমটা আমার কাজে আসবে, ঠিক আছে। একজনও যদি দেখে থাকেন তাহলে আমি সফল।
তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এনিমিটা আমি পেয়ে গেছি। তবে ভাই আমি পিক দিতে চাইতেছি না, কি কারণে এই এনিমিটা মনে হইতেছে একটু পুরো প্লেয়ার, দেখতে পাচ্ছেন কিভাবে ঘোরাঘুরি করতেছে। যদি আবার হেডশট মারা দেয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, যার কারণে আমি একটু রিল্যাক্স গেম প্লে করার চেষ্টা করতেছি। আবার উকং হয়ে গেছে এই এনিমিটা, আসলে একটু পুরো প্লেয়ার, আমি বিষয়টা বুঝতে পারছি। তবে ভাই এই এনিমিটারে আমি মারতে হবে রিল্যাক্সে। ভাই 6টা কিল করে ফেলাইছি, আর এটা লাস্ট ম্যাচ, সেইভাবে আমাকে গেম প্লে করতে হবে। যদিও রিভাইভের একটা অপশন আছে, ঠিক আছে, তারপর আমি এটা কাজে লাগাবো না। কি কারণে ভাই সাইদা সাইদা আমি ভাই মারা খাইতে যাবো না, ওই জায়গায় ভাই আমি রাশই দিব না, ঠিক আছে। এই জায়গায় থেকে দেখি যদিও পিক দেয় তাহলে তো দিলই, আর না দিলে পরে ভাই আমি রাশ করে দেবো, কোনো কথা হবে না। তো দেখি কেমনে কি এনিমিটা একটু পুরো প্লেয়ার মনে হইতেছে, শুধু শুধু রাশ করে ভাই বাস খাওয়ার চাই না। অন্য অন্য ম্যাচ তো সেগুলোর মধ্যে আমি রাশ করছি, কিন্তু এই ম্যাচে ভাই লাস্ট ম্যাচ যেহেতু রাশ করবার চাইতেছি না, কিন্তু এই এনিমি ভাই আমার সামনে টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু লাভ নাই ভাই। আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসছি, এই জায়গায় তোমার টিম আপে এখন কোনো কাজ হবে না ভাই, আমি টিম আপ করবো না, তুমি আমার সাথে ফাইট করো। কিন্তু ভাই এই এনিমিটা কোনোভাবেই মানতে চাইতেছে না, ও ভাই আমার সাথে টিম আপ করতে চাইতেছে, কিন্তু লাভ নাই ভাই, আমি কিন্তু টিম আপ করবো না তোমারে, ঠিক আছে। আমি এই যে ড্যামেজ দিতেছি, তুমি দ্রুত পারলে আমার সাথে ফাইট করো, কোনোভাবেই কাজ হবে না ভাই, আমি টিম আপ করবো না আজকে। আজকে কিন্তু ভাই ওরা ধরে খালি কোপ হবে। এইদিকে দেখতে পাচ্ছ বলতে না বলতে আর একটা ভাই গাড়ি, বাবা গাড়ি নিয়ে পড়ছে রে, আমি মরছি এবার। ওর উপরে রাশ করে দেবো না আমার, এর বাবা রে, দেখতে পাচ্ছ ওয়ালটা খালি মারছিলাম দেখে, ওয়াল না মারলে মারা তো ভাই আমার অবস্থা ভয়াবহ হয়ে গেত গা। তো দুইটার মাঝখানে পড়ে গেলাম, দেখি কেমনে কি এই এনিমিটা, এ রে গাড়িতে ছক্কা মারছে দাদা, ও ফটাফট কিলটা ভাই নিয়ে নিলাম। ওই এনিমিটা নামছে, দাঁড়া ওইটার মাইরা নেই। আর দেখতে পাচ্ছ ওয়াল ফাটাই দিছি, কারো হালকা হালকা ড্যামেজ, ইস রে একটুকুনার জন্য ভাই মারতে পারলাম না। এ রে রে আগুনটা যায় লাগছে বেড়ার মধ্যে, যদি ওয়াল লেগে তো তাইলে তো ভাই ওয়ালটা ফাটে গেত, ওয়াল ফাটে গেলে ভাই ইজিলি ভাই ওই এনিমিটার মারারতাম। এই যে দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে শালা বাগারটাই করতেছে শালা, এই যে গাড়িটা ফাটাই দিছি, এইবার খেলা হবে। ও নামছে যেরকম ভাই ওরা ধরে ড্যামেজ দিয়ে ফালাই দিলাম একদম। কঠিন একটা গান ভাই এটা, এই গান সম্পর্কে মনে করলেন যে আমার কিছু বলার নাই। এইরকম গান থাকলে ওরা চ্যালেঞ্জ কমপ্লিট করা ভাই আমার কাছে কোনো ঘটনাই নেই। এ নিয়ে ভাই দাঁড়াইতেই পারতেছে না, ওয়াল মাইরা শান্তি পাইতেছে না ভাই, ড্যামেজ খাইয়া ওরা খালি আতঙ্কে পড়ে গেতেছে গেছে ভাই, এটা কি পুরো প্লেয়ারে কেরা মারতাছে এইভাবে। এদিকে সামনে দেখতে পাচ্ছ আর একটা এনিমি পাই গেছি, এই এনিমিটার দ্বারা একটু ফেরা দেন নয়, ও তো মরছে একবার, কারণ ওয়াল সাইডে শান্তি পাবো না। দেখো যে একটার পর একটা ওয়াল ফাটাইতেছি আর ওর অবস্থা ভয়াবহ হয়ে যাবো, দেখতে পাচ্ছ। আরে ভাই অত্যাচার কারে বলে দেখো ভাই, ওরা ধর অত্যাচার, কিন্তু ভাই ফোন ল্যাক করার কারণে ওর ড্যামেজ দিতে পারলাম না। তবে ভাই কোনো ছাড়াছাড়ি নাই, যেহেতু একটা এনিমির টার্গেট করছি, এইটারে ভাই যেভাবেই হোক মারতে হবে। আর মারতে হবে কিভাবে দেখতে পাচ্ছ এনিমির কাছে কিন্তু আমি রাশ করে দিতেছি। তবে ভাই এনিমিগুলো কি পুষার নাকি র্যাঙ্ক পুশ করে মনে হয় সম্ভবত, নাইলে ভাই পিছনের দিকে দৌড়াবো কি জন্যে? তুমি ভাই হয়তো ঘরের মধ্যে থাকো, এই দেখো কোন দিক দিয়ে কোন দিকে গেতেছে। তবে আমি ভাই কোনো সুযোগ দেবো না, এগুলো সব টিরে মারবো। গাড়ি নিয়ে আরেকটা এনিমি আসতেছে, এইটারও ভাই ড্যামেজ দিছিলাম কিন্তু লাভ নাই। আর এই এনিমিটা দিয়ে ভাই কোন দিকে দিয়ে যাইতেছে, জোনের ভিতরে দিয়ে যাইতেছে, জোনের ভিতরে দিকে যাইতেছে।
কিন্তু ভাই আমি ওরে টার্গেট করছি, ওরে তো মারমুই। কে ভাই কোন ক্যারেক্টার মাইরে দিছে, মূর্তি ক্যারেক্টার মাইরে দিছে। এই ক্যারেক্টার এসে কি আমার মুখের ঘুরে এসে ভাই আমার তো মাইরে দেবো না। তাড়াতাড়ি ক্লোজ রেঞ্জের গানটা হাতে নই, কিন্তু না মনে হইতেছে আসবো না। তার আগে মূর্তিটা ভাঙ্গা নিলাম। এইবার তুমি যাবা কনে বাতাজন, তোমার এই তো আমি খুঁজতাছি, একবার দিয়ে দিলাম কোপায়ে। তবে এইদিকে দিয়ে যে এই গাড়ি বাবাটা আবার এই জায়গায় সামনে এসে পড়ছে, তো এইটারও ভাই দুইটা গুলি দিয়ে একদম পিচি কারোটাই ফেলাইলাম ভাই। অসাধারণ গেম প্লে করতেছি। আমার তো মনে হইতেছে যে এই ম্যাচে মনে হয় আমি বুইয়া করতে পারবো, একটা কনফিডেন্স আইসা পড়ছে আমার ভিতরে। কারণ কি ভাই দেখতে পাচ্ছ 10টা কিল করে ফেলাইছি, এখনো পর্যন্ত একটা মারাও খাই নাই। তবে আশা রাখি যে এই ম্যাচটা আমি বুইয়া করতে পারবো। তো তারপরে দেখতে পাচ্ছ এই জায়গাতে ঘোরাঘুরি করতেছি, কোনো প্রকারে এনিমি পাইতেছি না। তো হঠাৎ করে এই জায়গায় চলে আসছি, আসার পরে এই যে হঠাৎ করে আমার যে মারা শুরু করছে না, কিন্তু কই থেকে মারতাছে টের পাইতেছি না। পরে বললাম যে রাখ ভাই, আমার কাছে যে গান আছে তুমি হয়তো জানো না, জানলে আমার ড্যামেজ দিত না। পরে ভাই একদম বিচি মিচি কারোটাই ফেলাইছি, দেখতে পাচ্ছ ড্যামেজ দে একদম কিল করেই ফেলাইছি। পরে এখানে একটা মেডিকেট আমি করে নিই, অলরেডি 11টা কিল হয়ে গেছে, আর মাত্র ভাই 5টা এনিমি আছে। তো এইখান থেকে কটা কিল করতে পারবো জানি না, তবে রাশ করতে হবে, রাশ না করলে কাজ হবে না। আর ভুইয়াটা ভাই অবশ্যই করা লাগবো, যার কারণে দেখতে পাচ্ছ এদিক দিয়ে ওইদিক দিয়ে ঘোরাফেরা করতে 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 ডপের কাছে চলে আসছি। আর আইসাই ভাই আমার টার্গেট হলো ডাইন দিকে, এইদিকে একটা ওয়াল মারা ছিল। তো আমি ভাবতাছি ভাই এনিমি হয়তো সম্ভবত এই ঘরের থেকে মানে জোনের ভিতরে থেকে এইদিকে বের হবে। তো কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছ আর মাত্র 2টা এনিমি আছে, ঠিক আছে। কিন্তু এইদিকে আমি খেয়াল করতেছি, হঠাৎ করে দিয়ে সামনে এনিমি। পরে ভাই এটার এই হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে একদম কিল করে ফেলাইছি। পরে একটা বাম সাইডে ওয়াল মারছি। এরপরে হঠাৎ করে দিই যে ভাই মানে ভুইয়া, আমার মনে হয় ওই যে এনিমিটার মারছি ওই এনিমিটার মারার আগে আরেকটা এনিমি ছিল, ওইটা মনে হয় জুনে মরে আছে। তো ফাইনালি অবশেষে ভাই বুইয়া করতে পারছি। বাইরে ভাই এই চ্যালেঞ্জ কমপ্লিট করবে বিসি একবার কার উঠে গেল গা। তো ভিডিও যদি তোমাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই তোমরা একটা ভিডিওতে লাইক করে দিবা, এটা তোমাদের কাছে চাওয়া। আর তোমরা কী ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবা যে এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও চাই। তো সেই অনুপাতে আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ।